তো গাইস খেতে খেতে কারেন্ট চলে গেছে, দেখো কি অবস্থা। তো বিয়ে বাড়ি থেকে বাড়ি চলে যাচ্ছি আমাদের। হাই গাইস, তো আমরা যাচ্ছি আমার একটা বন্ধু দাদার বিয়েতে সবাই। তো এখন রাস্তায় আছি আর আজকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। তো গাইস আমরা যাচ্ছি, রাস্তায় যেতে যেতে বৃষ্টি শুরু হয়ে গেছে, এই যে ছাতি মাথা দিয়ে রয়েছে, গিফট টিফট সব এই যে ভিজে যাচ্ছে, খুবই কষ্টদায়ক জিনিস। ঠিক আছে চলো যাই।
তো আমরা গিয়েই দেখি অনেকেই চলে এসছে, অনেকেই কি প্রায় সবাই চলে এসেছে, শুধু কন্যাযাত্রীরা আসার বাকি ছিল। তো আমরা যাওয়ার সাথে সাথে কন্যাযাত্রীরাও চলে এসেছিলো। তারপরে যেয়ে দেখি ফটো তোলা হচ্ছে, কনে আর বউ ফটো তুলছে। আমিও তাড়াতাড়ি গিয়ে গিফটটা দিয়ে দিলাম, সময় নষ্ট করলাম না। তাড়াতাড়ি দিয়ে আমি গিফটটা বউর হাতে দিয়ে, মানে বৌদি হাতে দিয়ে চলে আসলাম। তারপরে এসে একটু কফি খেয়ে নিলাম। তারপরে দেখি সবাই নাচছে, খুবই মজা করছে সবাই। তো আমরাও একটু যে ফুচকা খেয়ে নিলাম। ফুচকা খেতে খেতে আমরা নাচছিলাম। কী করবো, এত মারামারি খুব, মানে সবসময় এটা হতেই থাকে আমাদের মধ্যে। আমরা এক জায়গায় থাকলে এটা হয়, নাচানাচি ফুচকা খাওয়া সবই একসঙ্গে হচ্ছিলো, খুবই মজা করছিলাম আমরা। ওই দিনকে খুবই মজা হয়েছে, দেখো তোমরা দেখেই বুঝতে পারবে। তারপরে এ ওর কাছ থেকে ফুচকা কেড়ে নিচ্ছে, খেয়ে নিচ্ছে, এ ওর কাছ থেকে ফুচকা কেড়ে খেয়ে নিচ্ছে, এরকমই করছি। তারপরে আমরা একটু নাচলাম। তুমি নাচা মাচা করে সবাই মিলে আবার খেতে চলে গেছিলাম। অনেকটা রাত হয়ে গেছিলো, কষ্ট হয়ে গেছিলো নাচ করে। দেখো সবাই নাচছে, খুবই মজা হচ্ছিলো সেদিনকে। দেখো তোমরা দেখলে বুঝতেই পারবে যে কতটা মজা করেছি আমরা। আর এরা দুজন তো কোনোদিন নাচে না, ওরকম দাঁড়িয়ে থাকে ভোদরের মতন। আর কিছু বললাম দুদিন নিয়ে, তারপরে নাচ টাচ করে খেতে চলে গিয়েছিলাম।
এই যে ম্যানটা সারাদিন কথা কয় শুধু। আর এই যে সবাই,
আর সবাই খেতে বসছে।
এই যে আমরা এখন খেতে বসছি, এই যে সবাই দেখো।
দিয়ে দিলে
ভিডিও হয়ে গেছে। ওই যে ইন্দ্র, ওই যে ওই আমাদের খাওয়া ডান্স। তো এই যে সবাই এখন লবণ দিয়ে লেবু খাচ্ছে। এই জায়গা কি সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে, এখন আমরা উঠিনি।
দাদা একটু দেখা, বেশি লজেন দিয়েছে। আরে দেখা।
ইস, ভিডিওটা হয়নি আবার। Once more, once more, once more.
Revive revive revive.
হ্যাঁ, আবার করতেছি তো।
পাগল মাল।
আরে এই মালটা মিষ্টি খেয়েই যাচ্ছে।
হাতেই তো লাগছে ভাই, হাতেই তো লাগছে, হাতেই তো লাগছে।
আরে জলটা কি করেছে দেখো।
এবার কি কি রিভাইভ দিলি? নক হয়ে গেছিল, নক। রিভাইভ দিলাম। এই লবণ দে, এই লবণ দে, লবণ দে।
তো গাইস খেতে খেতে কারেন্ট চলে গেছে, দেখো কি অবস্থা।
এই এই সব সব আমি নিয়ে এই আরে মালটা ভিডিও বন্ধ কর। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো দেখো কারেন্ট চলে গেছে, আমাদের খাওয়া কমপ্লিট, কারেন্টটাও চলে গেছে।
ওই
ঠিক আছে। তো গাইস আমরা এখন বিয়ে বাড়ি থেকে বাড়ি চলে যাচ্ছি, আমাদের সব কিছু কমপ্লিট। তো এই যে সবার গরম লেগে গেছে, তো সবাই গেঞ্জি খুলে ফেলছে। আমার ফোনে আমার কপিরাইট আসবে, গান চললি। ঠিক আছে, বাই।
ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। ভালো থাকবেন।